বাংলা পঞ্জিকার অষ্টম মাস হিসেবে অগ্রহায়ণ মাসকে বিশেষ শুভ ফলপ্রদ বলে মনে করা হয়। জ্যোতিষ শাস্ত্রের বিচারে এই মাসে নানান শুভ যোগ তৈরি হয়, যা ধর্মীয় আচার অনুষ্ঠান, আর্থিক উন্নতি এবং দৈনন্দিন জীবনের শুভ ফল লাভের জন্য অত্যন্ত অনুকূল। বিশেষজ্ঞদের মতে অগ্রহায়ণ মাস মূলত ধনলক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য অনুকূল। এই সময় লক্ষ্মী নারায়ণের পূজা, ধন ত্রয়োদশী সম্পর্কিত ব্রত, ধূপ দীপ আরতি এবং বিশেষ মঙ্গলাচরণ জপ করলে অর্থ ভাগ্য বৃদ্ধি পায়, ব্যবসা বাণিজ্যে উন্নতি হয়, কর্মক্ষেত্রে সাফল্য মেলে, স্থায়ী সম্পত্তিতে লাভ এবং পারিবারিক অশান্তি দূর করার জন্য এই মাসে বিভিন্ন টোটকা মানা হয়। অগ্রহায়ণ মাসে বাড়িতে একটি তুলসী গাছ লাগান, জল অর্পণ করুন তাতে। সন্ধ্যাবেলা তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালুন। এর ফলে শ্রী বিষ্ণু এবং দেবী লক্ষ্মী খুবই প্রসন্ন হবেন, সংসারের শ্রীও বৃদ্ধি ঘটবে। এই মাসে যে কোনো বৃহস্পতিবার বাড়ির উত্তর পূর্ব কোণে কলা গাছ বসান, নিয়মিত সেই গাছকে পুজো করুন। অগ্রহায়ণ মাসে আপনার ব্যবসা বা চাকরি স্থানে শ্রী বিষ্ণুর ছবি রেখে তার কাছে দক্ষিণ দিকে শঙ্খ রেখে পুজো করুন। যে কোনো বিষ্ণু মন্দিরে এই মাসে একটি শঙ্খ দান করুন, ফলে দ্রুত আর্থিক উন্নতি হবে। অগ্রহায়ণ মাসে নদীতে স্নান করলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। অশুভ দোষের হাত থেকে মুক্তি পেতে এই মাসে অসহায় দরিদ্র মানুষদের নিজের সাধ্যমতো অন্ন বস্ত্র দান করুন।